হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকের আমি নিয়ে চলেছি যে সমস্ত স্টুডেন্টরা সিউর আন্ডারে ফোর সেমিস্টারে পড়ছো, ইতিহাস অনার্স সাবজেক্টটি নিয়েছো, সিসি এইট পেপারটি রয়েছে তোমাদের জন্য আজকের আমি নিয়ে চলে এলাম দু হাজার একুশ বাইশ ও দু হাজার তেইশ সালের প্রশ্নপত্র, তার সাথে থাকছে ছোট প্রশ্নের উত্তর। চলো প্রশ্নপত্রগুলি আমরা দেখে নেবো আর ছোট প্রশ্নের উত্তরগুলি দেখে নেবো। চলো দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা দেখে নেবো দু হাজার একুশ সালের প্রশ্নপত্র। প্রশ্নপত্রটি কেমন ছিল তোমরা দেখে নাও। একের দাগে যে কোশ্চেনগুলি রয়েছে তোমরা দেখে নাও। ফার্স্ট কোশ্চেন, মুদ্রণ যন্ত্র আবিষ্কারের সঙ্গে যুক্ত একজন ব্যক্তির নাম লেখো। অ্যান্সার হবে জোহান্স গুটেনবার্গ। অ্যান্সার হবে জোহান্স গুটেনবার্গ। নেক্সট কোশ্চেন, কোন বস্তুর আবিষ্কার ইউরোপীয় রণকৌশলে পরিবর্তন এনেছিল? অ্যান্সার হবে বারুদ ও আগ্নেয় অস্ত্র আবিষ্কার। নেক্সট কোশ্চেন, সপ্তদশ শতকে অর্থনৈতিক সংকটের ফলে ইউরোপে কোন অর্থনীতির পতন ঘটে? অ্যান্সার হবে মার্কেন্টাইল। অ্যান্সার হবে মার্কেন্টাইল। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেব। সপ্তদশ শতকে ইংরেজ বিপ্লবকে কোন ঐতিহাসিক পিউরিটান বিপ্লব বলেছিলেন? অ্যান্সার হবে জি ওফে এলটন। অ্যান্সার হবে জি ওফে এলটন। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেব। একজন লেভেলার নেতার নাম লেখো। অ্যান্সার হবে লিল বার্ন। অ্যান্সার হবে লিল বার্ন। নেক্সট কোশ্চেন, উইন স্ট্যানলি কে ছিলেন? অ্যান্সার হবে ষোলোশো চল্লিশের দশকে ডিগার আন্দোলনের একটি বৈপ্লবিক গোষ্ঠী দলের প্রধান নেতা। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেব। কেপলার কে ছিলেন? অ্যান্সার হবে কেপলার ছিলেন জার্মান গণিতবিদ ও জ্যোতির্বিজ্ঞানী। অ্যান্সার হবে জার্মান গণিতবিদ ও জ্যোতির্বিজ্ঞানী। নেক্সট কোশ্চেন, টেলিস্কোপ কে আবিষ্কার করেন? অ্যান্সার হবে গ্যালিলিও। নেক্সট কোশ্চেন, প্রিন্সিপিয়া ম্যাথামেটিকা কে রচনা করেন? অ্যান্সার হবে আইজ্যাক নিউটন। অ্যান্সার হবে আইজ্যাক নিউটন। নেক্সট কোশ্চেন কি রয়েছে তোমরা দেখে নাও। কোন ফরাসি মন্ত্রী মার্কেন্টাইলবাদী অর্থনীতির সমর্থক ছিলেন? অ্যান্সার হবে ফরাসি মন্ত্রী কোলবার্ট। অ্যান্সার হবে ফরাসি মন্ত্রী কোলবার্ট। নেক্সট কোশ্চেন কি রয়েছে তোমরা দেখে নাও। শিল্প বিপ্লব প্রথম কোন দেশে হয়েছিল? অ্যান্সার হবে ইংল্যান্ডে। অ্যান্সার হবে ইংল্যান্ডে। নেক্সট কোশ্চেন কি রয়েছে তোমরা দেখে নাও। কোন বিপ্লবের ফলে ইংল্যান্ডে সাংবিধানিক রাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল? অ্যান্সার কি হবে তোমরা দেখে নাও। গৌরবময় বিপ্লবের ফলে। অ্যান্সার হবে গৌরবময় বিপ্লবের ফলে। নেক্সট কোশ্চেন কি রয়েছে তোমরা দেখে নাও। কোন ইংরেজ দার্শনিক একটি উদারপন্থী রাষ্ট্র ব্যবস্থার ধারণা দিয়েছিলেন? অ্যান্সার কি হবে তোমরা দেখে নাও। অ্যান্সার হবে জন লক। অ্যান্সার হবে জন লক। নেক্সট কোশ্চেন কি রয়েছে তোমরা দেখে নাও। একজন জ্ঞানদীপ্ত স্বৈরাচারী রাজার নাম লেখো। অ্যান্সার হবে দ্বিতীয় জোসেফ। অ্যান্সার হবে দ্বিতীয় জোসেফ। নেক্সট কোশ্চেন কি রয়েছে তোমরা দেখে নাও। রুশো কে ছিলেন? অ্যান্সার হবে ফ্রান্সের একজন জনপ্রিয় দার্শনিক ছিলেন। অ্যান্সার হবে ফ্রান্সের একজন জনপ্রিয় দার্শনিক ছিলেন। এবারে আমরা দেখে নেব দুইয়ের দাগে ফাইভ মার্কসের কোশ্চেনগুলি তোমরা দেখে নাও। ফার্স্ট কোশ্চেন, সামরিক বিপ্লব সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। নেক্সট কোশ্চেন, একটি বিপ্লবী গোষ্ঠী হিসাবে ইংল্যান্ডে লেভেলারদের ভূমিকার মূল্যায়ন করো। নেক্সট কোশ্চেন, মার্কেন্টাইলবাদী অর্থনীতির ওপর আলোচনা করো।
নেক্সট কোশ্চেন, ষোলোশো অষ্টাশি সালে গৌরবময় বিপ্লব ইংল্যান্ডের রাজনীতিতে কতটা পরিবর্তন এনেছিল? নেক্সট, ষোড়শ শতকের ইউরোপে বিজ্ঞানের অগ্রগতির ক্ষেত্রে কোপারনিকাসের অবদান আলোচনা করো। নেক্সট, ইংল্যান্ডের শিল্প বিপ্লবে কৃষির অগ্রগতি কতটা তাৎপর্যপূর্ণ ছিল? নেক্সট, জ্ঞান দীপ্তির ওপর একটি নিবন্ধ লেখো। নেক্সট, অষ্টাদশ শতকে ইউরোপের নিরঙ্কুশ রাজতন্ত্রের বিভিন্ন দিকগুলি আলোচনা করো। এবারে আমরা দেখে নেব তিনের দাগে টেন মার্কসের কোশ্চেনগুলি, তোমরা দেখে নাও। ফার্স্ট কোশ্চেন, ইউরোপে মুদ্রণ বিপ্লবের তাৎপর্য আলোচনা করো। নেক্সট, সপ্তদশ শতকের ইংল্যান্ডে গৃহযুদ্ধকে কি একটি বুর্জুয়া বিপ্লব হিসাবে চিহ্নিত করা যুক্তিযুক্ত? নেক্সট, বিজ্ঞান বিপ্লব কতটা বৈপ্লবিক ছিল? নেক্সট, ইংল্যান্ডে শিল্প বিপ্লবের প্রেক্ষাপট আলোচনা করো। নেক্সট, ইংল্যান্ডে কিভাবে সংসদীয় রাজতন্ত্র গড়ে উঠেছিল? নেক্সট, অষ্টাদশ শতকীয় ইউরোপে জ্ঞানদীপ্ত স্বৈরাচারের বৈশিষ্ট্য আলোচনা করো। এবারে তোমরা ইংলিশ ভার্সন দেখে নাও, আর আলোচনা করছি না। এবারে আমরা দেখে নেব দু হাজার বাইশ সালের প্রশ্নপত্র। প্রশ্নপত্রটি কেমন হয়েছে তোমরা দেখে নাও। একের দাগে এসএ কিউ কোশ্চেনগুলি আমরা দেখে নেব, তার উত্তরগুলি কিন্তু দেখে নেব পরপর। ফার্স্ট কোশ্চেন, জোহান গুটেনবার্গ কে ছিলেন? অ্যান্সার হবে আধুনিক মুদ্রণ শিল্পের জনক এবং তিনি প্রথম মুদ্রণ শিল্পের পুনর্ব্যবহারযোগ্য ধাতব টাইপ আবিষ্কার করেন। নেক্সট কোশ্চেন, কোন বস্তুর আবিষ্কার ইউরোপীয় রণকৌশলে পরিবর্তন এনেছিল? অ্যান্সার হবে বারুদ ও আগ্নেয় অস্ত্র আবিষ্কার। অ্যান্সার হবে বারুদ ও আগ্নেয় অস্ত্র আবিষ্কার। নেক্সট কোশ্চেন, ভূমধ্যসাগরীয় অর্থনীতির পতনের পর কোন ইউরোপীয় দেশ অর্থনৈতিকভাবে দুর্বল হয়েছিল? অ্যান্সার হবে স্পেন। অ্যান্সার হবে স্পেন। নেক্সট কোশ্চেন, কোন ঐতিহাসিক সপ্তদশ শতকে ইংরেজ বিপ্লবকে শ্রেণী সংগ্রাম হিসাবে দেখেছিলেন? অ্যান্সার হবে ক্রিস্টোফার হিল। অ্যান্সার হবে Christopher Hill. Next question, John Lilburne কে ছিলেন? অ্যান্সার হবে জন লিলবার্ন ছিলেন একজন লেভেলার নেতা ছিলেন। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেবো, একজন ডিগার নেতার নাম লেখো। অ্যান্সার হবে জেরার্ড উইনস্ট্যানলি। অ্যান্সার হবে Gerard Winstanley. Next question, Copernicus কে ছিলেন? অ্যান্সার হবে পোল্যান্ডের একজন জ্যোতির্বিজ্ঞানী এবং সূর্যকেন্দ্রিক বিশ্ব ব্রহ্মাণ্ডের আধুনিক প্রবক্তা। নেক্সট কোশ্চেন, আইজ্যাক নিউটন রচিত একটি গ্রন্থের নাম লেখো। অ্যান্সার হবে প্রিন্সিপিয়া। অ্যান্সার হবে প্রিন্সিপিয়া। নেক্সট কোশ্চেন কি রয়েছে তোমরা দেখে নাও, সায়েন্স ইন হিস্টোরি গ্রন্থটির লেখককে? অ্যান্সার হবে জে ডি বার্লেন। অ্যান্সার হবে J D Berlin. Next question, কোন অষ্টাদশ শতকীয় অর্থনীতিবিদ মার্কেন্টাইলবাদের তিক্ত সমালোচক ছিলেন? অ্যান্সার হবে অ্যাডাম স্মিথ। অ্যান্সার হবে অ্যাডাম স্মিথ। নেক্সট কোশ্চেন, ইংল্যান্ডে শিল্প বিপ্লবের পিছনে কোন শিল্প প্রধান ভূমিকা নিয়েছিল? অ্যান্সার হবে বস্ত্র শিল্প বা কার্পাস বয়ন শিল্প। নেক্সট কোশ্চেন, জন লক কে ছিলেন? অ্যান্সার হবে একজন ইংরেজ দার্শনিক ও অর্থনীতিবিদ। নেক্সট কোশ্চেন, কোন বিপ্লবের পর ইংল্যান্ডে সাংবিধানিক রাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়? অ্যান্সার হবে গৌরবময় বিপ্লবের পর। নেক্সট কোশ্চেন, ফরাসি দার্শনিক মন্তেস্কু প্রণীত একটি বইয়ের নাম লেখো। অ্যান্সার হবে the Persian letters O the spirit of lodge, দুটি বইয়ের নাম রয়েছে, তোমরা যে কোনো একটি বইয়ের নাম লিখলে হবে। নেক্সট কোশ্চেন, দ্বিতীয় জোসেফ কে ছিলেন? অ্যান্সার হবে একজন জ্ঞানদীপ্ত স্বৈরাচারী শাসক ছিলেন দ্বিতীয় জোসেফ। নেক্সট আমরা দেখে নেবো দুয়ে দাগে ফাইভ মার্কসের কোশ্চেনগুলি, তোমরা দেখে নাও। ফার্স্ট কোশ্চেন, মুদ্রণ বিপ্লব সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। নেক্সট কোশ্চেন, সপ্তদশ শতকে ইংরেজ বিপ্লবকে বুর্জোয়া বিপ্লব হিসাবে চিহ্নিত করা কি যুক্তিযুক্ত? নেক্সট, বৈজ্ঞানিক অগ্রগতির যুগে স্যার আইজ্যাক নিউটনের অবদান আলোচনা করো। নেক্সট, জন লক কিভাবে একটি উদারনৈতিক রাষ্ট্রের রূপরেখা তৈরি করে? ইউরোপীয় অর্থনীতিতে সপ্তদশ শতকের সংকট বলতে কী বোঝো? নেক্সট, ইংল্যান্ডে কেন প্রথম শিল্প বিপ্লব হয়েছিল? নেক্সট, ইংল্যান্ডে কিভাবে সংসদীয় রাজতন্ত্র গড়ে উঠেছিল? নেক্সট, অষ্টাদশ শতকে ইউরোপে জ্ঞানদীপ্ত স্বৈরাচারের বিভিন্ন দিক সংক্ষেপে আলোচনা করো। নেক্সট আমরা দেখে নেব তিনের দাগে টেন মার্কসের কোশ্চেনগুলি, তোমরা দেখে নাও। ফার্স্ট কোশ্চেন, সামরিক বিপ্লব সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। নেক্সট, সপ্তদশ শতকে ইংল্যান্ডের বিপ্লবকে লেভেলার ও ডিগারদের ভূমিকা সংক্ষিপ্ত মূল্যায়ন করো। নেক্সট, আদি আধুনিক ইউরোপে বিজ্ঞানের অগ্রগতিকে কেন্দ্র করে কিভাবে বৈজ্ঞানিক প্রতিষ্ঠানগুলি গড়ে উঠেছিল? নেক্সট, ইউরোপীয় অর্থনীতিতে মার্কেন্টাইলবাদের প্রভাব সংক্ষেপে আলোচনা করো। নেক্সট, ষোলোশো অষ্টাশি সালের ইংল্যান্ডের গৌরবময় বিপ্লবের তাৎপর্য ব্যাখ্যা করো। নেক্সট কোশ্চেন, সপ্তদশ ও অষ্টাদশ শতকের ইউরোপে বিভিন্ন দেশে কিভাবে নিরঙ্কুশ রাজতন্ত্র গড়ে উঠেছিল? এবারে তোমরা ইংলিশ ভার্সন দেখে নাও, ইংলিশ ভার্সন আলোচনা করছি না। এবারে আমরা দেখে নেব দু হাজার তেইশ সালে প্রশ্নপত্র, প্রশ্নপত্রটি কেমন হয়েছিল তোমরা দেখে নাও। ফার্স্ট আমরা দেখে নেবো একের দাগে যে এসএ কিউ কোশ্চেনগুলি রয়েছে। ফার্স্ট কোশ্চেন, ইউরোপের কোন বিপ্লবের সঙ্গে জোহান গুটেনবার্গ যুক্ত ছিলেন? অ্যান্সার হবে মুদ্রণ বিপ্লব। অ্যান্সার হবে মুদ্রণ বিপ্লব। নেক্সট কোশ্চেন, ইউরোপের সপ্তদশ শতকের সংকটের যে কোনো একটি কারণ উল্লেখ করো। অ্যান্সার হবে অর্থনৈতিক কারণ ও আন্তর্জাতিক বাজারের মন্দা। নেক্সট কোশ্চেন কী রয়েছে তোমরা দেখে নাও, অলিভার ক্রমওয়েল কে ছিলেন? অ্যান্সার হবে একজন ইংরেজ রাষ্ট্রনায়ক, রাজনীতিবিদ ও সৈনিক ছিলেন। নেক্সট কোশ্চেন কী রয়েছে তোমরা দেখে নাও, Intellectual Origins of the English Revolution গ্রন্থটির লেখক কে? অ্যান্সার হবে ক্রিস্টোফার হিল। অ্যান্সার হবে Christopher Hill. Next question, British বৈজ্ঞানিক উইলিয়াম হার্ভে কি আবিষ্কার করেছিলেন? অ্যান্সার হবে রক্ত সঞ্চালন পদ্ধতি আবিষ্কার করেছিলেন। অ্যান্সার হবে রক্ত সঞ্চালন পদ্ধতি ব্রিটিশ বৈজ্ঞানিক উইলিয়াম হার্ভে আবিষ্কার করেছিলেন। নেক্সট কোশ্চেন কী রয়েছে তোমরা দেখে নাও, ফ্রান্সিস বেকন কে ছিলেন? অ্যান্সার হবে ইংরেজ দার্শনিক, আইনজ্ঞ, বিজ্ঞান চিন্তার পথ প্রদর্শক। অ্যান্সার হবে ইংরেজ দার্শনিক, আইনজ্ঞ, বিজ্ঞান চিন্তার পথ প্রদর্শক। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, ষোলোশো ষাটের রয়্যাল সোসাইটি অব লন্ডনের প্রতিষ্ঠার সঙ্গে কোন ব্রিটিশ শাসক যুক্ত ছিলেন? অ্যান্সার হবে রাজা দ্বিতীয় চার্লস। অ্যান্সার হবে রাজা দ্বিতীয় চার্লস। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, লেভিয়াথান গ্রন্থের রচয়িতা কে? অ্যান্সার হবে টোমাস হবস। অ্যান্সার হবে টোমাস হবস।
নেক্সট কোশ্চেন কী রয়েছে তোমরা দেখে লেসে ফেয়ার মতবাদের প্রবক্তা কে? অ্যান্সার হবে অ্যাডাম স্মিথ। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, ইউরোপের কোন দেশে বিপ্লব পূর্ব যুগকে প্রাচীন ব্যবস্থা যুগ বলা হয়? অ্যান্সার হবে ফ্রান্সকে। অ্যান্সার হবে ফ্রান্সকে। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, Lineages of the Absolute State গ্রন্থে ঐতিহাসিক পেরি অ্যান্ডারসন কোন রাষ্ট্র ব্যবস্থার আলোচনা করেছেন? অ্যান্সার হবে নিরঙ্কুশ। অ্যান্সার হবে নিরঙ্কুশ। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, অষ্টাদশ শতকের ইউরোপে কোন শাসক বলেছিলেন আমি রাষ্ট্র? অ্যান্সার হবে ফরাসি সম্রাট চতুর্দশ লুই। অ্যান্সার হবে ফরাসি সম্রাট চতুর্দশ লুই। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, ইংল্যান্ডে গৌরবময় বিপ্লবের সময় রাজা কে ছিলেন? অ্যান্সার হবে রাজা দ্বিতীয় জেমস। অ্যান্সার হবে রাজা দ্বিতীয় জেমস। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, ষোলোশো উননব্বইতে সহিষ্ণুতার আইন কোন দেশে প্রবর্তিত হয়েছিল? অ্যান্সার হবে ইংল্যান্ডে। অ্যান্সার হবে ইংল্যান্ডে। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, অষ্টাদশ শতকের ইউরোপে কোন বৌদ্ধিক আন্দোলনের প্রধান বৈশিষ্ট্য ছিল যুক্তিবাদ? অ্যান্সার হবে জ্ঞানদীপ্ত। অ্যান্সার হবে জ্ঞানদীপ্ত। এবারে তোমরা দেখে নাও দুইয়ের দাগে ফাইভ মার্কসের কোশ্চেনগুলি। ফার্স্ট কোশ্চেন, একটি বিপ্লবী গোষ্ঠী হিসেবে ইংল্যান্ডে লেভেলারদের মূল্যায়ন করো। নেক্সট কোশ্চেন, ষোলোশো অষ্টাশি সালের গৌরবময় বিপ্লবের প্রভাব আলোচনা করো। নেক্সট, বিজ্ঞান বিপ্লব কতটা বৈপ্লবিক ছিল? নেক্সট কোশ্চেন, এনক্লোজার পদ্ধতির ওপর একটি টিকা লেখো। নেক্সট কোশ্চেন, মার্কেন্টাইলবাদী অর্থনীতির ওপর টিকা লেখো। নেক্সট কোশ্চেন, ইংল্যান্ডের শিল্প বিপ্লব প্রসঙ্গে গ্রাম সমাজে বাণিজ্যিকীকরণ বলতে কী বোঝো? নেক্সট, জ্ঞান দীপ্তির ওপর একটি টিকা লেখো। নেক্সট কোশ্চেন, অষ্টাদশ শতকের ইউরোপে নিরঙ্কুশ রাজতন্ত্রের বিভিন্ন দিকগুলি আলোচনা করো। এবারে তোমরা দেখে নাও তিনের দাগে টেন মার্কসের কোশ্চেনগুলি। ফার্স্ট কোশ্চেন, আধুনিক ইউরোপের বিবর্তনে মুদ্রণ যন্ত্র উদ্ভাবনের গুরুত্ব বিশ্লেষণ করো। নেক্সট, সপ্তদশ শতকের ইংল্যান্ডে গৃহযুদ্ধের প্রকৃতি সম্পর্কিত বিতর্ক আলোচনা করো। নেক্সট কোশ্চেন কী রয়েছে তোমরা দেখে নাও, তুমি কি মনে করো যে সপ্তদশ শতকের ইউরোপ ছিল এক সার্বিক সংকটের যুগ? নেক্সট, সপ্তদশ এবং অষ্টাদশ শতকের ইউরোপে আধুনিক বিজ্ঞানের বিকাশে গুরুত্বপূর্ণ বিষয়গুলি চিহ্নিত করো এবং সংক্ষিপ্ত বিবরণ দাও। নেক্সট কোশ্চেন, ইংল্যান্ডে শিল্প বিপ্লবের প্রেক্ষাপট সৃষ্টিতে জলবায়ু, কৃষিক্ষেত্রে পরিবর্তন এবং উপনিবেশিকতাবাদের ভূমিকা আলোচনা করো। নেক্সট, অষ্টাদশ শতকের ইউরোপে ফ্রান্সের স্বৈরতান্ত্রিক রাজতন্ত্রের উত্থান ব্যাখ্যা করো। ইংলিশ ভার্সন আমি আলোচনা করছি না, তোমরা দেখে নাও। এই ছিল আজ আমাদের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই একটি গুরুত্বপূর্ণ ভিডিও অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এতটুকু, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিও নিয়ে হাজির হবো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।